লিখিত পরীক্ষায় লেখার নিয়মটা কি, কিভাবে কি লিখবেন? খাতা তো নিয়ম আছে, উপরে আপনি তিন, উপরে তিন রাখলেন, রাখার পরে একটা খাতা, এইগুলো কিন্তু আপনারা নিয়ম জানেন। তারপরে তিন রাখার পরে এদিকে আপনি কত রাখলেন, দুই বা আড়াই রাখলেন, নিচে পয়েন্ট ফাইভ দিলেন, আর এদিকে পয়েন্ট ফাইভ হয়েছে না, পয়েন্ট ফাইভ নাম্বার অনুযায়ী হয়েছে না। এখন এই খাতা লিখবেন, কিন্তু খাতার বাস এদিক ওদিক যা হয় এটা নিয়ে কোনো প্রবলেম নাই। প্রবলেমটা হচ্ছে আপনারা অনেক পারেন, কিন্তু পাস কিভাবে করবেন? একটা প্রশ্নে যদি আপনাকে মার্কস দেয় পনেরো মার্কস, সেটার জন্য আপনাকে লিখতে হবে তিরিশ মিনিট। তিরিশ মিনিট লিখবেন। এখন কিভাবে লিখবেন দেখেন, আপনার প্রশ্ন আসবে ষাটটা, কয়টা?
চার
ষাটটা। সময় কত?
চার চার ঘন্টা।
চার ঘন্টা। এই চার ঘন্টা সময়কে ষাটটা প্রশ্ন যদি আপনি ভাগ করেন তাহলে একটু বেশি পড়ে তিরিশ মিনিটের, ঠিক না? কিন্তু আপনার প্রশ্ন যদি পড়েন আধা ঘন্টা সময় নিয়ে পড়তে হইবে না। আধা ঘন্টা সময় নিয়ে পড়লে এখানে থাকে কয় ঘন্টা? তিন ঘন্টা তিরিশ মিনিট। তাহলে তিন ঘন্টা তিরিশ মিনিটে আপনি সাতটা প্রশ্ন লেখলে একুরেট টাইম পড়ে কত? তিরিশ মিনিট হয়নি এখন, এখন তিরিশ মিনিটে আসছে না, তিরিশ মিনিটে কিন্তু কি চলে আসছে।
হুম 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 পুরো তিরিশ মিনিট।
এখন সাতটা প্রশ্নে এক একটা প্রশ্নে কত মার্কস থাকে? পনেরো মার্কস, শুধু বার কাউন্সিলের টেন মার্কস। এখন এই যে পনেরো মার্কস থাকে, তাহলে আপনি হিসাব করেন একটা প্রশ্ন লেখার জন্য পনেরো মার্কসের জন্য আপনার কয় মিনিট পাইতেছেন?
তিরিশ মিনিট,
তিরিশ মিনিট। তাহলে ছোট্ট একটা প্রশ্ন আপনার পাঁচ মার্কস দেওয়া আছে, কিন্তু ওই পাঁচ মার্কের জন্য আপনি কয় মিনিট লিখবেন?
দশ মিনিট, তিন ভাগের এক ভাগ,
দশ মিনিট। আপনার যদি দশ মার্কস থাকে তাহলে আপনি কত মিনিট লিখবেন?
বিশ বিশ মিনিট।
বিশ মিনিট লিখতে হবে। এখন লেখার সময় আপনাকে ঘড়ির কাঁটা এবং লেখার গতির সাথে মিলাইতে হইবে। যদি আপনি এটা মিলাইতে না পারেন, আপনি যত করেন কোনো লাভ নাই। আসি, প্রথম আপনাকে তিনটা প্রশ্ন, প্রথম তিনটা প্রশ্ন আপনাকে কি করতে হবে?
ভালো করে দিতে হবে।
ভালো করে দিতে হবে। ভালো, এমন ভালো করে দিতে হবে যেন লেখাটা কাটা ছিঁড়া না হয় এবং আপনি একটু বড় করে লেখার চেষ্টা করবেন। একটু শোনেন, প্রথম তিনটা প্রশ্নে আপনি সময় পাইলেন তিরিশ মিনিট করে দেড় ঘন্টা। এখানে কিন্তু আপনি দেড় ঘন্টা লেখবেন না, এখানে আপনি এক একটা প্রশ্নে আপনি প্রয়োজনে চল্লিশ মিনিট করে লেখেন।
গেল কত? দুই ঘন্টা গেছে নি? এক একটা প্রশ্নে যদি চল্লিশ মিনিট করে লেখেন তাহলে তিন চল্লিশ কত হয়?
একশো বিশ।
একশো বিশ।
দুই ঘন্টা।
দুই ঘন্টা চলে গেছে। এখনো আপনার হাতে কয় ঘন্টা আছে?
দুই ঘন্টা। দুই ঘন্টা।
দুই ঘন্টা আছে। দুই ঘন্টায় আপনার প্রশ্ন পড়তে যদি আধা ঘন্টা লাগে, আপনি বাদ দেন, এই তিরিশ মিনিট করে লেখার দরকার নেই। পরবর্তী প্রশ্ন আপনাকে কি পঁচিশ মিনিট করে লেখেন। কিন্তু একটা প্রশ্ন আপনি ভূমিকা লেখছেন, আরো প্রাথমিক আলোচনা লেখছেন, সবকিছু লেখছেন, কিন্তু আপনি যদি ঘড়ির কাঁটার দিকে না তাকাইয়া যদি আপনি বিশ মিনিট পর্যন্ত শুধু অন্যান্য কথা লেখেন, সেটা কিন্তু আপনাকে হবে না। আপনি যখনই পাঁচ মিনিট লিখবেন, ঘড়ির কাঁটার দিকে তাকাইছেন, পাঁচ সাত মিনিট শেষ, দশ মিনিট শেষ, আপনাকে মূল কথা ঢুকতে হবে। আপনি যদি মূল কথায় না ঢুইকা যদি অন্যান্য কথা লেখেন, যদি টু the পয়েন্টটা যদি যিনি খাতা দেখবে তার ফোকাসে যদি না নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি মার্কস পাবেন না। এখন তিনটা প্রশ্ন কেন ভালো করে লিখবেন? যখন আপনারা তিনটা প্রশ্ন ভালো করে লিখবেন, যদি কাটাছিঁড়া না হয়, তাহলে পরবর্তী প্রশ্নগুলা যিনি খাতা দেখবে, আমরা আনুমানিক ধারণা করি হ্যাঁ যে পরবর্তী প্রশ্নগুলাও কি শুধু দেখবে যে আসলে পয়েন্টগুলো ঠিক আছে কিনা, ধারাগুলো ঠিক আছে কিনা। একটা খাতা আমরা শিক্ষক হিসেবে কি করি না, ওইভাবে দেখার সময় হয় না, মেইন মেইন পয়েন্টগুলো দেখি। তাহলে আপনাকে তিনটা প্রশ্ন ভালো করে লিখতে হবে। একটা প্রশ্ন যদি পনেরো মিনিট মানে পনেরো মার্কস থাকে, বা একটা প্রশ্ন আপনি তিন মার্কস, আপনি কয় মিনিট সময় পাবেন? আড়াই মার্কস একটা প্রশ্নে, একটা টিকা লেখার জন্য আড়াই মার্কস। এখন আপনি কয় মিনিট লিখবেন? একটা টিকা অনেকে আছে লেখা শুরু করছে, একটা টিকা পনেরো মিনিট লেখছে, হইব?
আড়াই।
একটা টিকা আপনাকে সর্বোচ্চ কয় মিনিটে লিখতে হবে? আড়াই মার্কসে, এই আড়াই মার্কসে কয় মিনিট?
তিন মিনিট। পাঁচ মিনিট।
হ্যাঁ পাঁচ মিনিট লিখতে হইবে। কয় মিনিট লিখতে হবে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। পাঁচ মিনিট শেষ, টিকা লেখা বন্ধ, সুতরাং দিয়া চলে যেতে হইবে সেখান থেকে। যদি দেখেন যে আপনার ভূমিকা লেখার সময় নাই, আপনি এক লাইনও ভূমিকা লিখবেন না, মূল টিকাটা লেখা পাঁচ মিনিট ঘড়ির কাটা শেষ, সাথে সাথে ওই প্রশ্ন ওখানেই কি ফুল স্টপ দিয়া অন্য প্রশ্ন যাইয়া আপনাকে কি করতে হবে, সাতটি প্রশ্ন টাচ করতে হইবে। আপনি যদি এইভাবে না কইরা যদি আপনি টিকা লিখতে যাইয়া দশ মিনিট খুয়ান, একটা প্রশ্নে মার্কস আছে পাঁচ, সেখানে যদি আপনি বিশ মিনিট লেখেন তাহলে কিন্তু আপনি পাস করা পারবেন না। পরবর্তীতে দেখবেন আপনি পারা প্রশ্ন আপনি লিখতে পারেন না। এগুলা একেবারে মাথায় রাখতে হইবে সবসময়। টাইম শেষ একটা প্রশ্ন, সাথে সাথে সুতরাং দিয়া বা উপসংহার দিয়া আপনাকে ওই প্রশ্ন ওখানে ফুল স্টপ দিয়ে সেটা দিতে হইবে।
যদি এই কথাটা আপনি যদি মাইনা আপনি কম পড়ছেন, যদি এই কথাটা মাইনা আপনি লিখতে পারেন, টাইমটা ঘড়ির কাঁটা মানে লেখাটা ঘড়ির কাঁটার সাথে যখনই আপনি মিলাইতে পারবেন তখনই আপনি পাস করবেন।
এই সাতটা অ্যান্সার করতে হইব, অল্প হোক আর বেশি হোক কম হোক।
হ্যাঁ, সাতটা অ্যান্সার করতে হবে, ছোট হোক আর বড় হোক আপনাকে অ্যান্সার করতে হবে। আমি প্রথম তিনটা প্রশ্ন দুই ঘন্টায় লিখছি, পরবর্তীতে একটা প্রশ্ন লিখতে গিয়ে সময় বেশি চলে গেছে। পরবর্তীতে আমি কি করলাম, টাইম শেষ, সেখানে উপসংহার দিয়ে আমি অন্য প্রশ্ন চলে গেছি, মূল কথাটা লিখছি। আমাদের সময় সম্ভবত সতেরো আদেশ আসছিল, সতেরো আদেশে অ্যাডজার্নমেন্ট মুলতবি নিয়ে আলোচনা, আমি মুলতবি লিখছি সম্ভবত সাত মিনিটে, একটা প্রশ্ন বেশি গেছে গা টাইম, সাথে সাথে এটা কি করি ফুল স্টপ মারছি।
মুলতবি নিয়ে
তিনটা প্যারা লিখছি, হ্যাঁ তিনটা প্যারা লিখছি, সতেরোর একের তিন লিখছি, সতেরোর একের চার লিখছি, আর সতেরোর একের সাত সম্ভবত, মনে নাই সম্ভবত।
মূল জিনিসটা
তিনটা প্যারা আমি সাত আট মিনিটে লিখে ওটা কিন্তু ওখানে কি করছি, আমি টাচ করছি।
ক্লোজ করে
আমি যদি টাচ না করি, যদি এই তিনটা প্যারা না লিখি, তাহলে কিন্তু আমি পাস করি না। তাহলে আপনাকে পাস করার জন্য ঘড়ির কাঁটার সাথে কলমের সাথে একটা কি কানেকশন করাই নিতে হবে। এজন্য আপনারা কি আনডিজিটাল ঘড়ি নিয়ে যাবেন পরীক্ষায়, হ্যাঁ একেবারে বাংলা ঘড়ি নিয়ে যাবেন, যে কোনো সমস্যা না হয়।
কোনো সমস্যা নেই, এই যে কোনো সমস্যা নেই।